আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আরে আমার শালিক পাখি কোথায় গেল? আমি তো এখানে থেকেছিলাম, শালিক পাখি কোথায় গেল, কোথায় গেল? আরে গেটও খোলা আছে, কে খুললো গেট? কোথায় যে চলে যায় শালিক পাখি দুটো? আরে কোথায় গেল? আরে চেঁচাচ্ছে কোথায়? এই তো তোমরা দেখতে পাচ্ছ এইখানে বসে আছে ওরা, এইখানে ওরা বসে আছে, গেট খোলা আছে, এখানে ওরা এসে বসেছে। তো আজকে ভিডিওটা নিয়ে এসেছি, এক ভাই কমেন্ট করেছে, স্ক্রিনে দেখতে পাচ্ছ যে কমেন্ট করেছে, ভাই আমার শালিক পাখি আছে, কি খাবার খাওয়াবো, কখন খাওয়াবো এবং কিভাবে খাওয়াবো। তো তোমার প্রশ্নের উত্তর আশা করি দেবো ইনশাল্লাহ। তো প্রথমেই এক নম্বর হচ্ছে যে কি খাবার খাওয়াবো, কি খাবার খাওয়াবা তোমরা? তো তোমরা ব্রয়লার ফিড তো সবাই চেনো আশা করি, যে ব্রয়লার ফিড হয় ওই ব্রয়লার ফিড খাওয়াবে তোমরা। তো ব্রয়লার ফিড তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো দেখতে পাচ্ছ এইগুলো হলো ব্রয়লার ফিড, তোমরা আশা করি সবাই চিনো। ব্রয়লার ফিডগুলো খাওয়াবে এদের পক্ষে। এই ব্রয়লার ফিড খাওয়া, এই ব্রয়লার ফিড খাওয়ালে ওদের শরীর অনেক ভালো থাকে, খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। আগের ভিডিওতে বলেছিলাম, আগের ভিডিওতে বলেছিলাম যে ব্রয়লার ফিড খাওয়ালে খুব দ্রুত বড় হয়ে যায়। তো এই ব্রয়লার ফিডগুলো তোমরা পেয়ে যাবে, এইগুলো কিনে নিয়ে আসবে এবং খাওয়াবে। আরও যে ঘাস ফড়িং হয়, ওই ঘাস ফড়িংগুলো তোমরা খাওয়াতে পারো। তো ঘাস ফড়িংগুলো দেখো কীরকম, ঘাস ফড়িংগুলো তোমরা ঘাসে পেয়ে যাবে। ঘাস, এখানে ঘাস আছে অনেক, ঘাসে দেখবে পাবে। তো দেখতে পাচ্ছ এগুলো হলো ঘাস ফড়িং। এগুলো খোয়ালে ওদের ভিটামিন অনেক। ওরা যখন ওদের মায়ের কাছে থাকে, যখন বাসায় থাকে, তখন ওরা কিন্তু এগুলোই খোয়ায় ওর মারা। এই ঘাস ফড়িংগুলো খোয়ালে অনেক ভিটামিন, ওরা খুব ভালো থাকে। ঘাস ফড়িংগুলো খোয়ালেও ব্রয়লার ফিডের পাশাপাশি ঘাস ফড়িংগুলো তোমরা খোয়াবে, ঠিক আছে? এই ঘাস ফড়িংগুলো অনেক ভালো ওদের শরীর। আর যখন ঘাস ফড়িংগুলো খোয়াবে তখন ওদের যে পা থাকে ওই পাগুলো ভেঙে দেবে আর মাথাটা ভেঙে দেবে, দিয়ে খোয়াবে। ছোটো থাকলে, এটা কিন্তু ছোটো থাকলে খোয়াবে এরকম করে। আর বড় হয়ে গেলে আর কিছু করতে হবে না। বড় হয়ে গেলে আমরা দেখতে পাচ্ছ বড় বড় হয়ে গেছে, তাই আর ভাঙিয়ে নে পাগুলো সব দিয়ে দেবা, ঠিক খেয়ে নেবে। আর ছোটো থাকলে কিন্তু পাগুলো ভেঙে দেবে, মাথাগুলো ভেঙে দেবে, দিয়ে খোয়াবে, নাহলে গলায় আটকে যেতে পারে এবং শালিক পাখিটা মারা যেতে পারে। আর একটা খাবার খোয়াতে পারো তোমরা, যে গম হয়, গম অনেকে চেনো অনেকে চেনো না হয়তো, যে গম হয় ওই গমগুলো তোমরা খোয়াতে পারো। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো গমগুলো কীরকম হয়। তো দেখতে পাচ্ছ এগুলো হলো গম, তোমরা আশা করি সবাই চিনো। এই গমগুলো খোয়ালে শালিক পাখি অনেক ভালো থাকে, অনেক ফিটফাট থাকে। যারা ভালো করে দেখায় দেখো, দেখতে পাচ্ছ এইগুলো হলো গম। এইগুলো শালিক পাখিকে তোমরা খোয়াতে পারো। এগুলো খোয়ালে ওদের শরীরটা অনেক ভালো থাকে, খুব ভালো থাকে। এগুলো হলো গম, তোমরা চিনো ভালো করে দেখো। আমি খোয়াচ্ছি দেখো একটা, দেখো খুইয়ে দিলাম, ও কিন্তু ফেলে দিচ্ছে এখন। প্রথম প্রথম গম খাওয়াবে কিন্তু খাবে না, ওই ফিডের সঙ্গে খাওয়াবে, ওরা দেখবে খেয়ে নেবে। একটা দুটো করে দেবে ফিডের সঙ্গে, তখন আস্তে আস্তে খাওয়া শিখে নেবে। তো যারা যারা এই গমগোলা চিহ্ন, এই গমগোলা খাওয়াবে। তো দুই নম্বর হচ্ছে যে কখন খোয়াবো। তোমরা সবাই জানো না যে কখন খোয়াবো, কখন কোন টাইমে খোয়াবো, দিনে কবার খোয়াবো, তোমরা ভালো করে জানো না ঠিক মতো। আমি বলে দেবো কখন খোয়াবা। দেখো ওদের কিন্তু ওরা ছোট শালিক পাখি খুব তাড়াতাড়ি মানে খাবার খায়, যখন মন তখনই, যখন হা করো তখনই খোয়াতে হবে তোমাদেরকে। কিন্তু দিনে তাও দশ থেকে বারবার খোয়াতে হবে তোমাকে, তোমাকে দশ থেকে বারবার খোয়াতে হবে, কারণ ওরা ছোট, ওদের অনেক ভোগ লাগে, আর না খেলে ওরা মারা যেতে পারে। আর বড় হয়ে গেলে তো ঠুকরে খেয়ে নেবে, আর ঠুকরে খেলে ওদের যখন তখনই খেয়ে নেবে, ঠুকরে খেতে পারবে। আর যদি ঠুকরে না খায় তোমার শালিক পাখি, আমি একটা ভিডিও বানাবো এই নিয়ে যে কী করে ঠুকরে খাওয়া শেখাবে, নিজে নিজে কী করে খাবার খাওয়া শেখাবে, আমি বানিয়ে দেবো ভিডিও, কমেন্ট করিও যদি জানতে চাও। তখন ঠুকরে খেতে পারলে যখন ইচ্ছা তখন খেয়ে নেবে। তোমাদের তোমাকে অত দশ বার বারবার খাওয়াতে হবে এটা নিয়ে ভাবতে হবে না। খাঁচায় খাবার ভরে দেবে, যখন ইচ্ছা তখন খেয়ে নেবে ওরা, নিজে নিজের মতো নিজের ইচ্ছা খেয়ে নেবে, শুধু খাবারটা ভরে দেবে খাঁচায়, তাহলে হয়ে যাবে। আর আমার শালিক পাখি কিন্তু খুব দ্রুত বড় হয়ে গিয়েছে, তোমরা জানোই তো, আমরা কুড়ি দিনের মধ্যে একবারে বড় হয়ে গিয়েছে, অনেক বড় হয়ে গিয়েছে। তো তোমরা যারা দেখোনি ভিডিওটা, আগের ভিডিওতে আমি বলেছিলাম দ্রুত বড় হয় কী করে, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করিও নতুন নতুন ভিডিও পেতে, আমি এরকম এরকম ভিডিও বানাই। তো যাও দিয়ে চ্যানেলটাতে এই ভিডিও দেখার পরে ওইটা দেখে আসবে কি কী করে দ্রুত বড় হয় শালিক পাখি। আমার হয়ে গিয়েছে অনেক বড় তাড়াতাড়ি, কী খাওয়ালে দ্রুত বড় হবে একটা ভিডিও বানিয়েছি, এটা দেখে আসিও তোমরা। তো দেখতে পাচ্ছ আগের ভিডিওতে বানিয়েছিলাম কতটুকু ছিল শালিক পাখি, আর এখন দেখছো কত বড় হয়ে গিয়েছে। এই সাত দিনের মধ্যেই, সাত দিন আগে বানিয়েছিলাম ভিডিওটা, এই সাত দিনের মধ্যে আবার কত বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ তোমরা। তো এখন আমার শালিক পাখির বয়স হচ্ছে সাতাশ দিন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে যে কিভাবে খাওয়াবো। তো কীভাবে খাওয়াবো তোমরা আমি বলে দিচ্ছি। দেখো ব্রয়লার ফিডগুলো আছে যে, এই ব্রয়লার ফিডগুলো যদি তোমরা খাওয়াও তাহলে ছোট থাকতে হালকা ভিজিয়ে, পানিতে হালকা ভিজাবে, ভিজিয়ে একটু নরম করবে, নরম করে দেবে, ওরা খেয়ে নেবে। আর বড় হয়ে যদি তোমার শালিক পাখি বড় হয়ে যায় তাহলে এমনিতে শুকনো খেয়ে নেবে। আর যদি ছোট থাকে শালিক পাখি, যদি পাঁচ দিনকার ছ দিনকার বা চোদ্দো দিনকার হয়, তাহলে শালিক পাখিকে ভিজাবে, খাবারগুলো ভিজাবে, শালিক পাখিকে খাওয়াবে। আর ঘাস ফড়িং কীরকম করে খাওয়াবে তোমাদেরকে তো বললামই যে পাগুলো ভেঙে দিতে হবে, মাথাগুলো ভেঙে দিতে হবে, দিয়ে খাওয়াতে হবে। ছোটো থাকলে যদি তোমার শালিক পাখি ছোটো থাকে তাহলে পাগুলো ভেঙে দেবে, দিয়ে খাওয়াবে, মাথাগুলো ভেঙে দেবে, দিয়ে খাওয়াবে। আর যদি বড় হয়ে যায় তোমার শালিক পাখি এক মাস বয়স হয়ে যায়, আঠাশ দিন কুড়ি দিন হয়ে যায়, তাহলে ভাঙতে হবে না আর, ওগুলো এমনি খেয়ে নেবে। আর যে গমগুলো আছে, এই গমগুলো যদি তোমরা খোয়াও তাহলে যদি শালিক পাখি ছোটো থাকে তাহলে ভুল করেও দেবে না, কারণ ওদের গলায় আটকে যেতে পারে, দিয়ে ওরা মারা যেতে পারে। যদি বড় হয়ে যায় তাহলে দেবে। যদি আপনার শালিক পাখির বয়স যদি কুড়ি দিন বাইশ দিন হয়ে যায় তাহলে তোমরা খোয়াতে পারো। কিন্তু যদি ছ দিন সাত দিন দুদিন এরকম যদি হয় না তোমার পাখির বয়স হয় তাহলে খোয়াবে না, ওরা মারা যেতে পারে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো আমার কথা, আমার প্রশ্নের উত্তর আশা করি সবাই বুঝতে পেরেছো। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আর যদি কিছু কোনো কিছু জানার থাকে কমেন্ট করবা, আমি কমেন্টে ভিডিও বানিয়ে তোমাদেরকে জানিয়ে দেবো। আর প্লিজ ভিডিওটাতে সবাই লাইক করবে, কমেন্ট করবে, আর প্লিজ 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 সাবস্ক্রাইবটা যেন করে দিও তোমরা। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইবটা করে দিও সবাই। তো আসসালামু আলাইকুম, ভালো থেকো, সুস্থ থাকো, বাই।